বিধানসভা কেন্দ্র যে একদম হট সিট হতে চলেছে পশ্চিমবঙ্গে, এই কথাটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, এটা আপনারা সকলে জানেন এবং আমরাও জানি। এবং এই 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর থেকে শুভেন্দু অধিকারী হারাতে পারবে কি না, কারণ শুভেন্দু অধিকারী অনেকবার অনেক মঞ্চে অনেক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বারবার বলেছেন যে ভবানীপুর থেকেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান তাহলে তিনি নাকি ভবানীপুরেও তাকে পরাজিত করতে পারেন বা ভবানীপুরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারাবেন, ঠিক যেভাবে নাকি নন্দীগ্রামে তিনি তাকে হারিয়েছিলেন। দেখুন, নন্দীগ্রামে ভোটের আগে আমরা সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত চ্যালেঞ্জ ছোড়া হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়েছিলেন এবং আলটিমেট সেই চ্যালেঞ্জে কিন্তু শুভেন্দু অধিকারী বাজিমাত করেছিলেন। 1956 ভোটে নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারী কার্যত ম্যাচটা জিতে গিয়েছিলেন। 2021-এর ম্যাচ ছিল সেটা, সেই ম্যাচটা তারা জিতে গিয়েছিলেন। কিন্তু 2026-এ কী হতে পারে? 2026-এ যদি ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী দাঁড়ান, তাহলে ভবানীপুরে ভোটের ইকুয়েলেশন, ভোটের ক্যালকুলেশন কি বলছে, ইকুয়েশন এবং ক্যালকুলেশন কি বলছে, যে সেখান থেকে কি শুভেন্দু অধিকারী আরও একবার গেমটা জিতে যেতে পারে? তার কারণ ভবানীপুর যে 2026-এ ভোটের এপিক সেন্টার হবে এবং সেখানে যে একদম কি বলবো শক্তির কেন্দ্রবিন্দু হবে ভবানীপুর, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এই মুহূর্তে যে ট্রেন্ডস যে কথা বলছে, দেখুন ভবানীপুর থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট হন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে 2021 সাল থেকে, সরি 2011 সাল থেকে এখনও পর্যন্ত ভবানীপুরে যতবার ভোট হয়েছে তৃণমূল কংগ্রেস কখনো সেখানে কিন্তু 25,000-এর কম ভোটে জেতেনি। 25,000-এর সবসময় তাদের জয়ের ব্যবধানটা 25,000-এর বেশি ছিল। কিন্তু 2024 সালের ভোটে সেখানে কিন্তু বিজেপি একটা ভালো পরিমাণ ভোট পেয়েছিল এবং মাত্র 7 থেকে 8 হাজার ভোটে সেখানে তৃণমূল কংগ্রেস আগিয়েছিল। এবং সর্বোপরি বিজেপি যেটাকে বারবার অস্ত্র করছে এবং শুভেন্দু অধিকারী যে কথাটা বারবার প্রত্যেকটা জায়গায় বলছে যে ভবানীপুর কলকাতা পৌরসভার 8টা ওয়ার্ড নিয়ে ভবানীপুর যে বিধানসভা কেন্দ্র, সেই ভবানীপুর বিধানসভা কেন্দ্র গঠিত। এই 8টা ওয়ার্ডের মধ্যে নাকি 5টা ওয়ার্ডেই কিন্তু বিজেপি জিতেছিল। ভবানীপুর যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের টোটাল 8টা, কলকাতা পৌরসভার টোটাল 8টা ওয়ার্ড নিয়ে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র গঠিত। এবং এই 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে 2024 সালের যে লোকসভা ছিল, সেই লোকসভা ভোটে 5টা ওয়ার্ডে বিজেপি আগিয়েছিল এবং মাত্র 3টে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস আগিয়েছিল। এবং সেই 3টে ওয়ার্ডেই তৃণমূল কংগ্রেস এত বেশি ভোট পেয়েছিল যে বাকি 5টা ওয়ার্ডের যে ফলাফল ছিল সেই ফলাফলকে তৃণমূল কংগ্রেস ছাপিয়ে গিয়েছিল এবং ভবানীপুর থেকে 7 থেকে 8 হাজার ভোটে তৃণমূল কংগ্রেস লিড পেয়েছিল। কিন্তু বিজেপি কাকতালীয়ভাবে দাবি করছে, শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় তার বিভিন্ন বক্তব্যে বিভিন্ন ভাষণে ভবানীপুর নিয়ে যখন তাকে প্রশ্ন করা হচ্ছে তিনি বারবার একটা কথা বলছেন যে 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে আমরা এগিয়ে আছি, অর্থাৎ ভবানীপুরের যে ক্যালকুলেশন সেই ক্যালকুলেশনে আমরা নাকি জিতে যাব। শুভেন্দু অধিকারী বারবার বলছেন বিজেপি সেখান থেকে জিতে যেতে পারে। আমি একটু ভবানীপুরের ক্যালকুলেশনটা আপনাদের বলি, তাহলে আপনাদের পক্ষ ব্যাপারটা বোঝা খুব সহজ হবে যে ভবানীপুরে আদেও কি বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটি হিসাবে ভবানীপুর বরাবর যেভাবে শক্তির ভর কেন্দ্র হয়ে থেকেছে এবং হাই ভোল্টেজ কেন্দ্র হয়ে থেকেছে সেটাও থাকবে, সেটাই থাকবে। কি ব্যাপারটা আমি একটু আপনাদের বলি। দেখুন, ভবানীপুরের টোটাল ভোটারকে যদি আপনি ভাগ করেন তাহলে আপনারা দেখবেন যে এখানে 40% মানুষ যারা রয়েছেন তারা বাঙালি ভোটার, অর্থাৎ বাংলা ভাষায় কথা বলে বাঙালি হিন্দু, যাদের পরিষ্কার ভাষায় বলা হয় ব্রাহ্মণ বা বিভিন্ন হিন্দুদের যে সমস্ত জাতিগুলো রয়েছে, ব্রাহ্মণ কায়স্থ থেকে শুরু করে এই সমস্ত জাতির মানুষ কিন্তু এখানে 40% মানুষ বসবাস করে। বাকি 40% মানুষ এখানে হিন্দি ভাষী, অর্থাৎ গুজরাটি, মারাঠি, অর্থাৎ বহিরাগত, বাইরে থেকে এসে যারা ভবানীপুরে পার্মানেন্ট আছেন বা ভবানীপুরের আগের থেকেই বাসিন্দা, বহুদিন থেকে থেকে আসছেন এবং হিন্দি ভাষী ভোটার, তাদের সংখ্যা 40%। 40% বাঙালি ভোটার, 40% হিন্দুভাষী ভোটার এবং 20% মাইনরিটি বা মুসলিম ভোটার রয়েছে ভবানীপুর কেন্দ্রে। ভবানীপুরের টোটাল 100% ভোটারের মধ্যে 40% বাঙালি ভোটার, 40% ভোটার হচ্ছে হিন্দিভাষী ভোটার এবং 20% ভোটার হচ্ছে মুসলিম ভোটার। এবার প্রশ্ন হচ্ছে এই 20% মাইনরিটি ভোট বা মুসলিম ভোট, সে ভোটটা তো পুরোপুরি যে তৃণমূল কংগ্রেস পাবে এটা বলাই যায়, কারণ ভবানীপুরে আইএসএফ ক্যান্ডিডেট দেবে না এবং শহরাঞ্চলের শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিম তারা অবশ্যই নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যে বা বিজেপিকে ভোট না করার জন্য তারা পুরোপুরি তৃণমূল কংগ্রেসকে তাদের ভোটটা উজাড় করে দেবে। তা তৃণমূল কংগ্রেস কিন্তু ভবানীপুরে বা মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে 20% ভোট কিন্তু আলটিমেট পেয়ে যাচ্ছে। বাকি যে 80% ভোট, এবং এই 80% ভোটই কিন্তু বিজেপি পাখির চোখ করবে। আর এই 80% ভোটের মধ্যে যে 40% অবাঙালি ভোটার আছে, যারা হিন্দিভাষী ভোটার আছে, গুজরাটি, মারাঠি বা অন্যান্য আউট অফ স্টেটের ভোটার রয়েছে, তারা তৃণমূল কংগ্রেসকে কতটা পছন্দ করছে, তারা তৃণমূল কংগ্রেসকে কতটা ভোট দিচ্ছে, সেটার উপরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের কার্যত ভাগ্য নির্ভর করবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেহেতু কেন্দ্র, আর দীর্ঘদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে জিতে আসছেন, 2021 সালেও আমরা দেখেছি যে শোভনবাবুকে তিনি এখান থেকে দাঁড় করিয়েছিলেন এবং তিনি কার্যত জিতেছেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেখানে আবার শোভনবাবুকে খড়দায় লড়তে দিয়ে তিনি যখন এখানে লড়তে এসেছেন, সেখানেও আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ৫৯,০০০ ভোটে ভবানীপুরের এই হিন্দুভাষী হিন্দি ভোটার প্রিয়াঙ্কা টিবরেওয়ালের বিরুদ্ধে, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, প্রিয়াঙ্কা টিবরেওয়ালের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে ৫৯,০০০ ভোটে কিন্তু উপনির্বাচন থেকে একটা জয়ের ব্যবধান বেঁধে দিয়েছিল এবং সে বিরাট ব্যবধান, সেটা কিন্তু সেখানে শুভেন্দু অধিকারী প্রচার করেছিলেন, সুকান্ত মজুমদার প্রচার করেছিলেন, বাইরে থেকে অনেকে প্রচার করতে এসেছিলেন। কংগ্রেস এখানে কোনো ক্যান্ডিডেট সেই ভোটে দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান রাখার জন্য, তাদের অ্যালায়েন্সটা ঠিক রাখার জন্য। তবে মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্ট্রংলি এখান থেকে ভালো ভোট পেয়েছিলেন এবং ৫৯,০০০-এর ভোটে প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়েছিলেন। তবে এই হিন্দিভাষী ভোটারদের বিজেপি যে দাবি করছে, শুভেন্দু অধিকারী বারবার বলছেন যে এখানে ৮টা ওয়ার্ডের মধ্যে ৫টা ওয়ার্ডে আমরা আগিয়ে আছি, আর ৪০% যে অবাঙালি ভোট আছে, এই ভোটটা, এই দুটো ভোটের যে ক্যালকুলেশন, এই দুটো ভোটকে নাকি খুব স্ট্রংলি শুভেন্দু অধিকারী ওয়াচ করছেন আর ভাবছেন যে এই ভোটগুলো হয়তো আমাদের দিকে আসবেন। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি, শহরাঞ্চলের হিন্দু শহরাঞ্চলের শিক্ষিত মানুষ বা যারা দীর্ঘদিন ধরে ভবানীপুরের ওয়ার্ডে বসবাস করছেন, হয়তো ২০২৪ সালের ভোটে তাদের সেখান থেকে আমরা যেহেতু ভবানীপুর লোকসভা কেন্দ্রটা যাদবপুর, ভবানীপুর বিধানসভা কেন্দ্রটা যাদবপুর লোকসভা কেন্দ্রের অধীনে, সবাই কিন্তু সায়নী ঘোষকে ভোট করেছে কিনা এটা একটা ব্যাপার আছে। তবে আমি আপনাদের একটা কথা বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্যান্ডিডেট হন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রার্থী হন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুর থেকে লড়েন এবং সেখানে তার অপোনেন্ট হিসাবে যেই লড়তে আসুক না কেন, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পাবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন যেখান থেকে লড়ে আসছেন এবং ওই নিজের ওয়ার্ড, নিজের বিধানসভা কেন্দ্র, অনেক মানুষের সঙ্গে তার সুসম্পর্ক আছে এবং তিনি সেখান থেকে কার্যত জিতবেন এটা আশা করাই যায়। এবং নন্দীগ্রাম আর ভবানীপুরের যদি আপনি তুলনা করেন সেটা খুব ভুল হবে। শুভেন্দু অধিকারী যে ক্যালকুলেশনটা মিলাতে পারছেন না যে নন্দীগ্রাম গ্রামাঞ্চল, সেখানে তিনি দীর্ঘদিন থেকে লড়ে আসছেন, দীর্ঘদিন থেকে শুভেন্দু অধিকারীর একটা আধিপত্য রয়েছে। শুভেন্দু অধিকারী দীর্ঘদিন থেকে সেখানকার স্পন্দনটা বোঝে যে নন্দীগ্রামের মানুষের কী মোটিভ, কী মনোভাব, এই সমস্ত কিছু যেমন শুভেন্দু অধিকারী খুব ভালো বোঝে, সেরকম ভবানীপুরের মানুষের কী মনোভাব, ভবানীপুরের মানুষ কী চায়, ভবানীপুর মানুষ কী দেখে ভোট করতে চায়, এই সমস্ত কিছুটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো পরিমাণে বোঝে। এবং এই সমস্ত কিছু ক্যালকুলেশনকে এক করলে আপনারা একটা জিনিস সেটা বুঝতেই পারবেন, সেটা হচ্ছে ভবানীপুর থেকে অবশ্যম্ভাবী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জয়লাভ করবেন, তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এবং ভবানীপুর থেকে ২০২৬ সালে তৃণমূল কংগ্রেসের জিতে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকুন। আমি রাজা কথা বলছিলাম, আপনারা দেখছিলেন VOICE OF RAJA।